আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাব আমেরিকায় গ্রামে আমার বোনের বাসায় দাওয়াত খেতে। আমেরিকায় যে গ্রাম আছে এগুলো হয়তো কখনো জানতেন না, আপনাদের দেখাবো, আপনার সাথে থাকুন ইনশাআল্লাহ। আমরা চলে আসছি আমার বোনের বাসাতে। আমার বোনের বাসায় অনেক শাকসবজি আছে। এই শাকসবজি দিয়েই আজকে রান্না হবে এবং খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবো বাসাতে। আপনারা সাথে থাকুন। এই যে দেখেন মিষ্টি কুমড়া, আমার জীবনে এত বড় মিষ্টি কুমড়া আমি জীবনেও দেখিনি, এত সুন্দর আর এত বড় মিষ্টি কুমড়া। এটা প্রায় আমার অর্ধেক। এত বড় মিষ্টি কুমড়া যে জীবনে দেখতে পারবো তাও আশা করেছিলাম না। তা আমার বোনের বাসাতে এত বড় মিষ্টি কুমড়া ধরে আছে। ওর গাছে অনেক বড় বড় লাউ ধরছে। দেশি লাউ এত বড় বড় হয়, ছোটবেলায় দেখছি দেশি লাউ গ্রামে ছোট ছোট, কিন্তু দেশি লাউ এত বড় হয় তাও জানি না। এই যে দেখেন হাঁস মুরগি এবং দুইটা ছাগল আছে। আমার বোন দেশের বাইরে এসেও দেশের মতো করে জীবনযাপন করতেছে আমেরিকার এক গ্রামে। আপনারা যারা আমেরিকা আছেন বা দেশের বাইরে আছেন, বাড়িতে যদি সামান্য জায়গা থাকে তাহলে কিন্তু এরকম হাঁস মুরগি পালন করতে পারেন, শাকসবজি লাগাতে পারেন। নিজের বাগানের সবজি দারুণ মজা। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক মাছ ধরার ভিডিও এবং অন্যান্য ভিডিও আছে, আপনারা দেখবেন। রান্না বান্না শুরু। ইলিশ মাছ দিয়ে লাউয়ের পাতা দিয়ে ভর্তা হবে, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট হবে, আরো অনেক রকম আইটেম, নিজের বাড়ির মুরগির ডিম রান্না, আরো অনেক রকম আইটেম রান্না করেছে আমার বোন। এগুলো খাবো, খেয়ে দিয়ে বাসায় ফিরে যাব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। খুদা হাফেজ।